Hello friends, good evening. আবারও তোমাদের কাছে চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। হোপফুলি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তোমাদের কাছে আড্ডা দিতে এসেছি। তা ব্লগের প্রথমেই একটা তোমাদেরকে দারুণ খবর জানিয়ে রাখি বন্ধুরা, আমাদের এইখানে আলটিমেট শেষমেশ স্বস্তির বৃষ্টির দেখা পাওয়া গেছে। এই তো যেন মরুভূমির সেই মরীচিকা দেখা মেলার মতন, বা কি বলবো ডুমুর গাছে ফুল দেখার মতন সমান একটা জিনিস আমরা পেয়েছি আজকে। তা যাই হোক, তোমাদের সাথে সেটাও শেয়ার করছি। তা আজকের ব্লগটা দেখো, আজকের ব্লগে কি দেখাবো কি দেখাবো না সেটা কিছুর ডিটেলসই আমি তোমাদের সাথে প্রথমে আজকে ডিসকাস করছি না। পুরো ব্লগটা দেখে তোমরা কমেন্টে জানিও আজকের ব্লগটা কেমন লাগলো। আমি তোমাদের আশায় থাকবো। তাহলে চলো চটপট ব্লগটা দেখতে থাকো।
নিয়ে যাও।
বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে আমাদের স্বস্তির যে বৃষ্টি বললাম, আকাশের ভিতর কালো মেঘ, মাঝে মাঝে বিদ্যুৎও চমকাচ্ছে, দারুণ বৃষ্টি এখানে হচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা। প্রচুর জোরে যদিও বা না বৃষ্টিটা হচ্ছে, ঝিরিঝিরি হচ্ছে খুব স্লাইট, কিন্তু খুবই জোরে হচ্ছে বৃষ্টিটা। তোমরা দেখো, আমি অনেকটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি, জানি না কতটা কি শেয়ার লেভেল হচ্ছে। যাই হোক, দেখতেই পাচ্ছ বৃষ্টিটা দারুণই হচ্ছে। আমার তো এই বৃষ্টিতে যতটা হোক, বৃষ্টিতে তো বন্ধুরা এইটুকুনি বৃষ্টিতেই আমি যেইটুকুনি আনন্দিত হওয়ার হয়েছি। জানি না তোমরা কে কতটা কে কেমনি মজা পাচ্ছ বা আনন্দ পেয়েছো। তা যাই হোক বন্ধুরা, যে যেখান থেকেই আমার ব্লগটা দেখে থাকো না কেন অবশ্যই কমেন্টে জানিও তোমাদের ওইখানে কার কোথায় কেমনি বৃষ্টি হচ্ছে না হচ্ছে, ওয়েদার রিপোর্ট কেরম যাচ্ছে। তা আমার পক্ষে তো আর জানা সম্ভব না, তোমরা কোথা দিয়ে আমার ব্লগ দেখো না দেখো, আমি তোমাদের কমেন্টের আশায় থাকবো। তাহলে চলো আবার আসছি একটু পরে তোমাদের সাথে আড্ডা দিতে। গুড মর্নিং ফ্রেন্ডস, তোমাদের কাছে আবারও চলে এসেছি। তা আজকে তোমাদেরকে বলে রাখি যে আজকে হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। তা আজকের ব্লগটা আমি শুরু করছি একটা রবীন্দ্রসঙ্গীত দিয়ে। তুমি রবে নীরবে হৃদয়ে মম, তুমি রবে নীরবে। তাই কবিগুরু তুমি লহ কোটি কোটি আমারও প্রণাম। তা আজকে কবিগুরুর একশো তেষট্টিতম জন্মবার্ষিকী তোমাদের জানাই অনেক ভালোবাসা, অনেক শুভেচ্ছা। আজকের ব্লগটা আমি আমার এইরকম যেইরাম পেরেছি সেরাম গলা দিয়ে একটা রবীন্দ্রসঙ্গীত দিয়ে শুরু করলাম। আজকে যেহেতু কবিগুরুর জন্মদিন, সেই জন্মদিন উপলক্ষে শুভ রবীন্দ্র জয়ন্তী।
তোমাদেরকে সকলকে জানাই অনেক ভালোবাসা, অনেক শুভেচ্ছা। তাহলে আমার ব্লগটা আজকে এইভাবেই শুরু করছি। সেদিনের ব্লগটা তো বৃষ্টি ভরা স্বস্তির বৃষ্টি দিয়ে শুরু করলাম, কিন্তু এন্ড করতে পারিনি যদিও বা। তা আজকে ব্লগটা শুরু করছি, দেখতে থাকো। এরম যেরম যা করবো না করবো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো। হোপফুলি তোমাদের ভালো লাগবে। তাহলে বন্ধুরা দেখতেই পাচ্ছ সকাল সকাল আজকে রান্নাঘর চলে এসেছি। এখানে মাছ কড়াতে ভাজা বসে গেছে, কিছু মাছ ফ্রাইও হয়ে গেছে আমার। এখানে রান্না করতে আমি চলে এসেছি। এখান থেকে তোমাদেরকে আজকে রান্নাঘর দিয়ে ব্লগটা শুরু করলাম, তা দেখতে থাকো। তো যেমনটা তোমাদের বললাম বন্ধুরা, তোজো অনলাইন ক্লাসে জয়েন হয়ে গেছে, দেখতেই পাচ্ছ অনেক চেষ্টার পর। ওদের স্কুলে আজকে একটু প্রবলেম হচ্ছিলো লিঙ্ক নিয়ে, ফার্স্ট লিঙ্কটায় জয়েন হওয়া যাচ্ছিলো না, আবার সেকেন্ড লিঙ্ক পাঠিয়েছে, তাতে জয়েন হয়েছে। ও এখন ওদের কী পারফরমেন্স হবে না কী সেলিব্রেশন হবে আমি নিজেও ঠিকঠাক জানি না যদিও বা। তা দেখো ও এখন জয়েন হয়ে কী করছে। এমনিও ওদের রোজ আগেই তোমাদের বললাম অনলাইন ক্লাস হচ্ছে, তোজো করছে, এক ঘন্টা ম্যাক্সিমাম দেড় ঘন্টা করে হচ্ছে অনলাইন ক্লাস। তো আজকে ফুল ইউনি প্রপার ইউনিফর্মে আসতে বলেছে, আসতে বলেছে মানে প্রপার ইউনিফর্মে বসতে বলেছে। যাই হোক, আমার একটু মিস্টেক হয়ে যাচ্ছে কথাগুলো, তা তোমরা অ্যাডজাস্ট করে নিও। তা ওই অনলাইন ক্লাসে আবার ওর ওর ঘরেও আজকে সেলিব্রেশন করা বাকি আছে। সেলিব্রেশন মানে কিছুই না, ওই একটা আমার রবীন্দ্রনাথ ঠাকুর আছেন, তাকে মালা দিয়ে তার সামনে কিছু শ্রদ্ধাঞ্জলি জানিয়ে কবিগুরুকে প্রণাম জানানো, এটাই তোজো করবে। হয়তো এটা প্রত্যেক বছরও সকালেই করে, আজকে যেহেতু মালা টালা এখনও গুছিয়ে উঠতে আমি পারিনি, ওই জন্য ওইটাও বিকালেই করবে। তো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তা যাই হোক, আগের বছর তো আর আমি ব্লগ করতাম না, তাই জন্য তোমরা কিছুই দেখতে পারো নি, এই বছর থেকে সবই দেখবে। তাহলে আবার কিছুক্ষণ পরে তোমাদের কাছে আসছি। তো তোমাদেরকে যেমনটা বললাম বন্ধুরা, দেখতেই পাচ্ছ কবিগুরুকে একটা মালা মাল্যদান করে দিল, দিয়ে এখন কবিগুরুর সামনে একটা মোম জেলে দিয়েছে, তার মধ্যে ধুকি ধূপও জেল জেলে ফেলছে, সেটা কবিগুরুকে দেখিয়ে কবিগুরুকে একটা তার কাছে কিছু প্রণাম জানাবেন তাকে। এইভাবেই এই দিন বিকালবেলা এই দিন ও সেলিব্রেশন, যেটা তোমাদের বলেছিলাম ঘরে সেলিব্রেশন নয় আর কি, ছোটোখাটো একটা, এটা ওকে আমি প্রত্যেক বছরই করিয়ে থাকি, কবিগুরুকে প্রণাম জানানো, কবিগুরুর কাছে ওর শতকোটি প্রণাম। আর ওর ব্লগে যারা গুরুজনরা আছো তারাও তোজোর তরফ থেকে প্রণাম নিও, ছোটরা ওর অনেক ভালোবাসা নিও। তাই এইভাবেই ও দিনটা কাটিয়েছিল।
তাহলে বন্ধুরা আজকের মতন ব্লগটা আমি এখানেই এন্ড করলাম। আশা করি ব্লগটা তোমাদের খুব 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 ভালো লেগেছে। তো যাই হোক, আবারও বলে রাখি, প্রতিদিনের মতন ছেড়ে যাওয়ার আগে প্রচুর প্রচুর পরিমাণে লাইক করো, কমেন্ট করো, প্রচুর প্রচুর সাবস্ক্রাইব করো। এখনও যারা Priya Bengali blog subscribe করোনি বন্ধুরা, অবশ্যই দেখা শুরু করো Priya Bengali blog। নিজেরাও দেখো, আত্মীয় স্বজন, ভাই বোন, বন্ধু বান্ধব যারা আছে সবাইকে বলো Priya Bengali blog দেখতে। নিজেরাও দেখো, অপরকেও দেখার সুযোগ করে দাও। সবাইকে বলো, দেখলে হবে না, কি করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, বেল আইকনটা আগে প্রেস করতে হবে, যাকে সবার আগে নোটিফিকেশানটা তোমাদের কাছে যায়, যেহেতু তোমরা আমার ফ্যামিলি মেম্বার সেই জন্য। তাহলে বন্ধুরা চটপট প্লিজ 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 কী করবে, চটপট Priya Bengali blog দেখা শুরু করো আর চটপট সাবস্ক্রাইব করা শুরু করে দাও। তাহলে আজকের মতন টাটা, বাই। আবারও আসছি নেক্সট ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের কাছে আসবে।